আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দেশের 10টি গুরুত্বপূর্ণ নাম্বার শেয়ার করব। তো আশা করি নাম্বারগুলো সবার উপকারে আসবে। তো চলুন নাম্বারগুলো দেখে নেওয়া যাক। এখানে এক সাইডে দেখতে পাচ্ছেন সেক্টরের নাম এবং আরেক সাইডে সেক্টর নাম্বার। তো এই নাম্বারগুলোর মধ্যে আমি গুরুত্বপূর্ণ কিছু নাম্বার নিয়ে আলোচনা করব। যেমন উপরে আছে জাতীয় জরুরি সেবা। জাতীয় জরুরি সেবা পেতে আমরা অনেকেই জানি যে 999-এ ফোন দিলে জাতীয় সেবা আমরা গ্রহণ করতে পারবো। এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো সেবা পেতে 16263 এই নাম্বারে কল দিলেই স্বাস্থ্য সেবা, যে কোনো সেবা আপনারা নিতে পারবেন সরকারিভাবে, কোনো টাকা লাগবে না। আপনারা ফোন দিবেন, কোনো টাকা লাগবে না। এবং এর আর একটা আছে যে জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ এনআইডি কার্ড। এনআইডি কার্ড বিষয়ক যে কোনো সেবা পেতে আপনারা 105 এই নাম্বারে কল দিলেই বিনামূল্যে আপনারা কথা বলতে পারবেন তাদের সাথে। যে কোনো বিষয় নিয়ে আপনার নামে ভুল, সেটা আপনারা বলবেন, সংশোধন করার চেষ্টা করবে তারা। এবং তার নিচে আছে দুর্নীতি দমন কমিশন, অর্থাৎ দুদক। দুদক বিষয়ক যে কোনো তথ্য দিতে এবং নিতে, আপনারা সেবা নিতে আপনারা কল দিতে পারেন 106 এই নাম্বারে। এই নাম্বারে ফোন দিলেই তারা হচ্ছে আপনার সাথে কথা বলবে। আর এখানে যতগুলো নাম্বার আছে একটা টাকাও লাগবে না খরচ। এছাড়া ইউনিয়ন পরিষদ সেবা, কৃষি সেবা, দুর্যোগ আগাম বার্তা এবং প্রবাস সেবা, এরকম যেগুলো সিরিয়াল আছে প্রত্যেকটা সিরিয়ালের সাইডে নাম্বার দেওয়া আছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সেবা গ্রহণ করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, তাহলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যে কোনো সময় দরকার হতে পারে। ধন্যবাদ সবাইকে।